আর কতকাল থাকবি বেটি মাটির ঢেলার মূর্তি আড়াল, স্বর্গ যে আজ জয় করেছে অত্যাচারী শক্তি চাঁড়াল। এইভাবেই শুরু হয়েছিল লেখা, নাম আনন্দময়ীর আগমনে। কবির নাম বলার অপেক্ষা রাখে না, কবি নজরুল ইসলাম। এই কবিতা লেখার অপরাধে নজরুলের এক বছর সশ্রম কারাদণ্ড হয়েছিল। নজরুলের এই কারাজীবন মুর্শিদাবাদের মানুষের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ নজরুলের কারাজীবনের শেষ কয়েক মাস কেটেছিল মুর্শিদাবাদের বহরমপুর জেলে।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় Reetinvision। আজ আপনাদের জানাবো বহরমপুর জেলে আমাদের কাজী নজরুল ইসলাম থাকাকালীন হৃদয়কে নাড়া দেওয়া কিছু অজানা কাহিনী। এই বহরমপুর জেল বর্তমানে মানসিক হাসপাতাল নামেই পরিচিত। তাহলে চলুন শুরু করা যাক।
আনন্দময়ীর আগমনে প্রকাশিত হয়েছিল ছাব্বিশে সেপ্টেম্বর উনিশশো বাইশে। নিজের ধূমকেতু পত্রিকাতেই ছাপা হয়েছিল কবিতাটি। ধূমকেতু তখন শুধু একটা পত্রিকা নয়, একটা ঝড়। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লেখা জ্বালাময়ী এই কবিতা বিপ্লবীদের অনুপ্রাণিত করল দারুণভাবে। কিন্তু বিদেশি শাসক ভালো চোখে দেখল না ব্যাপারটা। আটই নভেম্বর পুলিশ এলো ধূমকেতুর অফিসে। ছাব্বিশে সেপ্টেম্বর প্রকাশিত নজরুলের আনন্দময়ীর আগমনে কবিতা এবং এগারো বছরের বালিকা লীলা মিত্রের বিদ্রোহীর কৈফিয়ত নামের ছোট্ট প্রবন্ধটির জন্য পুলিশ ধূমকেতুর ওই তারিখের সমস্ত সংখ্যা বাজেয়াপ্ত করল। নজরুলকেও ধরতে এসেছিল তারা, কিন্তু নজরুল তখন কলকাতার বাইরে। নজরুলকে পুলিশ উনিশশো বাইশ সালের তেইশে নভেম্বর কুমিল্লা থেকে গ্রেপ্তার করল, নিয়ে এলো কলকাতায়। নজরুলের বিরুদ্ধে মামলা হলো শুধু তার কবিতাটির জন্যই। প্রেসিডেন্সি জেলে বিচারাধীন বন্দী হিসেবে কিছুদিন থাকার পর ষোলোই জানুয়ারি উনিশশো তেইশ নজরুলের এক বছরের সশ্রম কারাদণ্ডাদেশ হয়। পরদিন সতেরো জানুয়ারি সাজাপ্রাপ্ত বন্দী হিসেবে তাকে নিয়ে যাওয়া হয় আলিপুর সেন্ট্রাল জেলে।
এরপর হুগলি জেল হয়ে নজরুলকে বহরমপুর জেলে আনা হয় ওই বছরের আঠেরোই জুন। এখানে তিনি আসেন বিশেষ শ্রেণীর কয়েদি হিসেবেই। যদিও নজরুল এখানেও সাধারণ কয়েদিদের মতোই পোশাক পরতেন। সে সময় বহরমপুর জেলের সুপার ছিলেন বসন্ত ভৌমিক। নজরুলের লেখাপত্রের খোঁজ তিনি ভালোই জানতেন। নজরুলের প্রতি তাঁর মনে যথেষ্ট সহানুভূতি ছিল। তিনি নজরুলকে একটা হারমোনিয়াম জোগাড় করে দিলেন। আর কবিকে পায় কে? চলল গান। জেলের ভিতরের বন্দিরা শুধু নয়, বাইরেও লোকেরা দাঁড়িয়ে নজরুলের গান শুনতে লাগলো। হুগলি জেল থেকে নজরুলকে আনার কারণ ছিল সেখানে বন্দীদের উপর নজরুলের ক্রমবর্ধমান প্রভাব। বহরমপুরে এসে তা বাড়ল বই কমল না। এদিকে গানের সঙ্গে কবিতা লেখাও চলছে। তার সব লেখাই গোপনে চলে যাচ্ছে বাইরে। এরই মধ্যে আর্য পাবলিশিং হাউস থেকে সেপ্টেম্বর মাসে বের হলো নজরুলের দোলন চাঁপা কাব্যগ্রন্থ। এই কাব্যগ্রন্থের উনিশটি কবিতা জেলে বসেই নজরুল লেখেন। এগুলোর মধ্যে বেশ কয়েকটি বহরমপুর জেলে বসে লেখা। বহরমপুর জেলে বসে নজরুলের সবচেয়ে বড় সাহিত্য কীর্তি সহবন্দী পূর্ণদাসের অনুরোধে একটা নাটক লেখা। পূর্ণদাস বাইরে গিয়ে একটা চারণ দল গঠন করবেন। সেই চারণ দলের অভিনয়ের উদ্দেশ্যে তিনি নজরুলকে একটা নাটক লিখে দেবার অনুরোধ করেন। অন্যান্য রচনার মতো এই রচনাও জেলের বাইরে পাচার হয়, কিন্তু তারপর এর আর হদিশ মেলে না। নাটক হারিয়ে গেলেও এই নাটকের একটি গান কিন্তু রক্ষা পায়। সেই গান এখন বিখ্যাত। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জুয়া। তবে বহরমপুর জেলের জীবন একেবারে নিষ্কণ্টক ছিল না। প্রিজন অ্যাক্ট ভাঙার অপরাধে নজরুলের বিরুদ্ধে এখানেই আবার একটা মামলা হয়। ওই বছরেরই দশই ডিসেম্বর তাকে হাজির করা হয় বহরমপুরের sub divisional magistrate N K সেনের আদালতে। এই দিন বহরমপুর কবির পাশে দাঁড়িয়ে অনন্য নজির স্থাপন করে। ব্রজভূষণ গুপ্তের নেতৃত্বে বহরমপুর শহরের বিখ্যাত উকিলেরা কবির হয়ে লড়াই করলেন। পুলিশের অনুরোধে চোদ্দই ডিসেম্বর পরবর্তী মোকদ্দমার দিন পড়ল। কিন্তু সেই মোকদ্দমা দশ তারিখের কথা মনে করেই হোক বা অন্য কোনো কারণেই হোক, সরকার আর চালিয়ে নিয়ে যেতে চাইল না। পনেরো ডিসেম্বর মুক্তি পেলেন নজরুল।
সেদিনের সেই ঘটনা এই মফস্বল শহরে আজও প্রায় শতবর্ষ পরেও রয়ে গেছে এক টুকরো গর্বের ইতিহাস হয়ে।